নিয়ে বিছায় রয়েছে। আর তার থেকে বড় কথা হয়েছে আমার যে এইখানে একটা ডালিম ছিল, এই যে এইখানে, তো এই যে দেখেন এই ডালিমটা পড়ে গেছে। আমি আর আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। তো আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে অভিনন্দন। মাত্রই ছাদে আসলাম সকালে, এখন থেকে মানে আজকে সারাদিন এখনো ছাদে আসে নাই। তো ছাদে আইসাই আমার সবার প্রথমে চোখ মানে একটু অপেক্ষায় ছিলাম, পরে দাঁড়ায় দাঁড়ায় ভাবলাম এই যে এগুলো কিন্তু পাতা, ডালিম গাছের পাতা। একটু খেয়াল করলে দেখতে পারবেন যে এগুলো কিন্তু ডালিম গাছের পাতা। এই দেখেন পুরা ছাদ নিয়েই মানে এলোমেলো হয়ে ছিটায় পড়ে রয়েছে। এই দেখেন কি পরিমাণ পাতা, ডালিম গাছটা একদম খালি খালি হয়ে যেতেছে। তো কাঁচা পাতা কি জন্য পড়ে যেতেছে আমি বুঝতেছি না। যদি বুঝতাম যে মরা পাতা তার তাহলে বুঝতাম যে হয়তো বা ইয়া হয়ে গেছে, কিন্তু সবগুলো পাতা কাঁচা। এই যে দেখেন সব পাতা, সবগুলো পাতাই কাঁচা। এই যে দেখেন ফাইভের নিচে এই যে কিছু মরা পাতা আছে, কিন্তু বেশিরভাগই কাঁচা পাতা। এই দেখেন পুরা ছাদ নিয়ে বিছায় রয়েছে। আর তার থেকে বড় কথা হয়েছে আমার যে এইখানে একটা ডালিম ছিল, এই যে এইখানে, তো এই যে দেখেন এই ডালিমটা পড়ে গেছে। আমি আর হাত দেই নাই, আমি দেখছি কিছুক্ষণ আগেই, ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। তো এই যে দেখেন এটা পড়ে গেছে। এখন এটা কি মইজা পড়ে গেছে না পাইকা পড়ে গেছে আমি বুঝতেছি না, মনে হইতেছে যে মইজা গেছে। যে যাই হোক আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ কীরকম টেস্ট হয়। এই যে এটা এখানে ছিল এইভাবে, তো এখান থেকে নিচে পড়ে গেছে, খালি হয়ে যেতেছে ডালিম গাছটা আমাদের। আবার ডালিমও পড়ে গেছে কয়েকটা। এই যে দেখেন একটা ডালিম, এটা মোটামুটি বড় হয়ে গেছিলো, ম্যাচিওর হয়ে গেছিলো প্রায়, মানে টিকার দিক দিয়ে আর কি। এই যে আরেকটা, এই যে আরেকটা, তিনটা এটা, আর এই যে আমাদের বড়টা, চারটা ডালিম পড়ে গেছে। এই ডালিমটাও কিন্তু এই যে এটার মতনই হইতো, এই ডালিমটা আর এই ডালিমটা কিন্তু সেম হইতো। তো এটা ম্যাচিওর হয়েছে, এটা খাওয়া যাবে মনে হয় বড়টা। আর ছোটটা তো এটা কিছুই নেই, একদম ছোট। তো এটা কি জন্য পড়ে গেছে বুঝতেছি না, আর পাতাগুলো কি জন্য পড়ে যেতেছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর আমাদের লেবু গাছেও কিছু লেবু লেবু আছে, তো কিছু লেবু ছিঁড়ে নিই আমরা। লেবুগুলো পেকে গেছে, এই যে একটা, এই যে একটা, প্রচুর রস, মানে এই লেবুগুলোর মধ্যে এত পরিমাণ রস, এগুলো আসলে এই যে দেখেন ছিঁড়ার সাথে সাথে গ্রান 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 শুরু হয়ে গেছে। মানে আপনারা থাকলে বুঝতে পারতেন সামনে যে কি পরিমাণ গ্রান এটার মধ্যে আর কি পরিমাণ রস হয়। তো এগুলো আমি রেখে দিই এখানে আপাতত। আমি এখন মাত্রই ছাদে উঠছি, আজকে সারাদিন ছাদে উঠি নাই। তো এখন কবুতরগুলো এখানে বসে আছে, তো কবুতরগুলোকে আমি খাবার দিব। আর আমাদের পেয়ারা গাছে ওই যে দেখেন দুই একটা পেয়ারা আছে, এই যে একটা পেয়ারা আছে, ওই যে আর একটা পেয়ারা আছে।
আর আমাদের এই যে এই কবুতরের বাচ্চা কিন্তু গত ভিডিওতে, মানে আগের ভিডিওতে দেখাইছিলাম যে এই কবুতরের বাচ্চাটাই মারা গেছে। এই যে ডাকতাছে, এই সাদাটা কিন্তু মাদি, এটা নর। আর আমাদের এই যে এই নরটা সিঙ্গেল, ওই যে ওই নরটাও সিং, ওই মাদিটাও সিঙ্গেল, তো ওইটার সাথে এটা জোড়া দিব আমরা আমাদের। আর এই যে আমাদের এক জোড়া বন কবুতর, এগুলো মাশাআল্লাহ খুব তাড়াতাড়ি ডিম দিবে। এটা আমার বাড়ির প্রথম বন কবুতর, অতি ফার্স্ট বন কবুতর এই যে এটা আমার বাড়ির। এদের এক জোড়া বাচ্চাও আছে, তো বাচ্চাগুলো যদি দেখাই আমি, ওই যে একটা বাচ্চা, এগুলো আমার বাসার সবচেয়ে পুরাতন বন কবুতর এই দুইটাই। এইগুলার বাচ্চা কিন্তু আবার এই যে এটা, এই যে একটা, এই যে এই বন কবুতরটা, এগুলো জোড়া নিয়ে নিছে। এ দেখেন একদমই খাবার নাই, খাবার দিতে হইব। এগুলো জোড়া নিয়ে নিছে সম্পূর্ণভাবে। তো দেখা যাক এগুলো ডিম বাচ্চা করাইতে পারি কিনা। এই দেখেন খয়েরিটা নর আর বুনোটা মাদি। বুনোটার চোখগুলো কেমন জানি, বুনোটা অনেক কি বলবো এটাকে, মানে চৈটটা। চার পাঁচবার আমি আজ পর্যন্ত আমার এখানে আটকাইছি, আর কোনোভাবে রাখতে পারি নাই। এই জন্য এবারে খাঁচার মধ্যে রেখে দিয়েছি। এগুলো ইনশাল্লাহ ডিম বাচ্চা করাবো। আর আমার বাসার মধ্যে সবগুলো খয়েরি বন কবুতর থাকবে ইনশাল্লাহ, পুরার সাত জোড়ে বন কবুতর থাকবে, দশ বিশ জোড়া, আল্লাহ ভরসা, যদি আল্লাহ বাঁচায় রাখে। আর আকাশটা দেখেন মাশাল্লাহ কত সুন্দর, ওয়েদারটা ভালো আছে মাশাল্লাহ মাশাল্লাহ। মানে কি বলবো, একেবারে বোঝা যাইতেছে যে রং করা, মানে আর্টিস্টরা রং করে না দেয়ালের মধ্যে, একদম ওই রকম লাগতেছে। এই দেখেন। তো যাই হোক, বৃষ্টি আসতে পারে হয়তোবা। আর এই দেখেন গাছগুলো বাতাস আসলে কিভাবে লড়ালড়ি করে, তো বৃষ্টি আসতে পারে হয়তোবা। তো কবুতরগুলোকে খাবার দিয়ে দিই। আর আমাদের গুগু পাখিটা এই যে এইখানে আছে, গুগু পাখিটার জন্য একটা নর আনবো, এটা একটা মাদি গুগু পাখি, তো এটার জন্য খুব শীঘ্রই একটা নর আনবো ইনশাল্লাহ। তো সকলে আমাদের সাথেই থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আর সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আশা করছি সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।